আজ আমি তোমাদেরকে বলতে যাচ্ছি Road to Ninja Naruto the last movie সম্পর্কে। এই ভিডিওতে আজ আমি তোমাদেরকে নিয়ে যাবো এমন এক দুনিয়াতে যেখানে নারুটোর মা বাবা জীবিত আছে। এখানে তোমরা দেখতে হবে Naruto versus Naruto, Kurama versus Kurama. এই মুভিতে নারুটো দেখা হবে দ্বিতীয় একটা নারুটোর সঙ্গে, কুরামার দেখা হবে দ্বিতীয় একটা কুরামার সঙ্গে। সো বন্ধুরা, ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, যেখানে আসো সেখানে চাপটি মেরে বসে পড়ো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই মুভির শুরুতে দেখতে পারি ওবিটো কুরামাকে সামান করেছে। মিনাটো কুশিনাকে নারুটোর কাছে একটা সেফ জায়গায় রেখে কুরামাকে থামাতে যায়। তারপর সিন চেঞ্জ হয়ে অনেকদিন পরে বর্তমানে আসে, যেখানে একটা জঙ্গলের মাঝে আকাতসুকি মেম্বাররা এসেছে এবং এই জায়গায় টিম সেভেন সহ আরো অনেক নিনজারা এসেছে। আসলে এই মুভিটা হলো ওই সময়কার, যেই সময় প্রায় সকল আকাতসুকি মেম্বাররা মারা গিয়েছে। কাকাশি এদের দেখে বলতেছে, রিপোর্ট তাহলে ঠিক আছে, এরা আকাতসুকি। সাকুরা বলে, কি হচ্ছে এসব? এখানে আমরা ইতিমধ্যেই এই লোকদের বেশিরভাগকে শেষ করে ফেলেছি। তখন শিকামারু বলে, এটা নিয়ে পরে চিন্তা করতে, এই মুহূর্তে তাদের আকাতসুকির সাথে মোকাবেলার কথা বলতেছে। তারা সকলেই এইগুলো লুকিয়ে লুকিয়ে প্ল্যান করছিল যে তারা কিভাবে আকাতসুকিদের সাথে ফাইট করবে। আর ঠিক তখনই আমাদের পাগলা নারুটো কোনো প্ল্যান ছাড়াই রাসেঙ্গান দিয়ে আকাতসুকিদের উপর আক্রমণ করে। নারুটো বলে, আমি পালাতে যাচ্ছি না, আমি লুকাতে যাচ্ছি না, তাই আসো এবং আমাকে পেতে পুশ করো। আমার নাম নারুটো উজুমাকি, আমি একজন নিনজা। সাকুরা বলে, এখানে সে এসব কি করছে? কাকাশি বলে, ওয়েল, অন্তত এইভাবে সে একটি ভালো কাজ করেছে, একটি প্রতারণা হয়েছে। তারপর Shikamaru, Ino, Choji, Naruto, Shino, Kiba, Hinata, Rock Lee, Guy sensei, Tenten, Neji, Sai, Sakura, Kakashi sensei তারা সকলে মিলে আকাতসুকিদের সাথে ফাইট করা শুরু করে। সেই সময় নারুটো একটা জায়গা দেখতে পাই, যেই জায়গায় জিরাই সেন্সে এবং নারুটোর বাবা মিনাটো তারা ট্রেনিং করতো। তারপর লিফ নিজেদের সাথে ফাইট করার কিছুক্ষণ পর সকল আকাতসুকি মেম্বাররা চলে যায়। তারা যাওয়ার সময় একটা আকাতসুকি মেম্বারের হাত নারুটোকে ধরে ফেলে। সাই তখন সেই হাত কেটে রেখে দেয়। তারা তখন খুবই চিন্তিত ছিল যে এই মারা যাওয়া আকাতসুকি মেম্বাররা কিভাবে ফিরে আসলো। কাকাশি তারপরে এই হাত নিয়ে লেডি সোনাডার কাছে যায়। কাকাশি ঘটে যাওয়া সকল ঘটনা লেডি সোনাডাকে খুলে বলে। সোনাডেও খুবই চিন্তিত হয়ে যায়। সোনাডে তখন গ্রামের সিকিউরিটি বাড়িয়ে দিতে বলে এবং পোস্টমর্টমের জন্য ওই হাত পাঠিয়ে দেয়। এদিকে সকল গেনিন নিনজারা গ্রামে আসার পর তাদের মা বাবারা তাদেরকে নিয়ে প্রশংসা করছিল। নারুটো তখন সকলের মাঝে একা মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কারণ তার মা বাবা যেহেতু মারা গেছে তাই তার কাছে কেউ আসছে না। আর এইদিকে সাকুরার মা বাবা সাকুরার প্রশংসা করার বদলে সাকুরার বদনাম করছিল। এইগুলো দেখে সকলে সাকুরার উপর হাসতেছিল। সাকুরা তাই তার মা বাবার উপর অনেক রেগে যায়, তাই সে তার মা বাবার সাথে ঝগড়া লাগে। নারুটো তাদের ঝগড়া থামাতে চাইলে সাকুরা এসব থেকে নারুটোকে দূরে থাকতে বলে। এই জায়গায় নারুটো শুনতে পারে তার সকল ফ্রেন্ডের মা বাবারা তাদের প্রমোশনের জন্য হগায়ের কাছে সুপারিশ করবে, যেন তারা গেনিন থেকে জুনিন হতে পারে। তারপর আমরা দেখতে পারি নারুটো বিকালে বাসায় ফিরছিল। বাসায় ফেরার সময় নারুটো দেখে কিছু মানুষ তাদের বাচ্চাদের সাথে খেলতেছে। এইটা দেখে নারুটো তার মা বাবার কথা মনে পড়ে যায়। বাসায় এসে দরজা খোলার সময় সে ভাবে তার মা বাবা হয়তো ভেতরে আছে, বাট সে দরজা খুলে হতাশ হয়ে যায়, তার মা বাবা ভেতরে ছিল না এবং তার রুমটা অনেক নোংরা হয়েছিল। এরপর নারুটো রামেন খাওয়ার জন্য ইরুকা সেন্সের সাথে দেখা করে। তখন নারুটো ইরুকা সেন্সেকে বলে, সকল প্যারেন্টস তাদের বাচ্চাদের জুনিন প্রমোশনের জন্য হগায়ের কাছে সুপারিশ করবে। এখন ইরুকা সেন্সেকে তার জুনিন প্রমোশনের জন্য হগায়ের কাছে সুপারিশ করতে বলে। তবে ইরুকা সেন্সে তাকে জানিয়ে দেয় সে এই কাজ করতে পারবে না। ইরুকা সেন্সে নারুটোকে বলে, তোমার বাবা ফোর্থ হোকাগে, সে চুনিন এক্সাম দিয়ে গেনিন হয়েছে, গেনিন থেকে জুনিন, আর জুনিন থেকে হোকাগে হয়েছে, তুমি এখনো চুনিন থেকে গেনিন হওনি।
নারুটো বলে তার বাবার হিরো হওয়া উচিত হয়নি, তার বাবার বাড়িতে বসে থাকা উচিত ছিল তাকে welcome জানানোর জন্য। তখন ইরুকা সেন্সে তাকে চুপ করিয়ে দেয়। এরপর তেওচি তাদেরকে রামেন দেয়, বাট এই রামেন নারুটোর পছন্দ হয় না, তাই নারুটো তেওচির সাথে ঝগড়া লাগে। সাথে সাথে ইরুকা সেন্সের সাথে ঝগড়া লেগে ওই জায়গা থেকে চলে আসে। নারুটো তখন সাকুরার বাসার সামনে দিয়ে যাচ্ছিল, তখন সাকুরাও তার মার সঙ্গে ঝগড়া লেগে বাসা থেকে বের হয়ে যায়। সাকুরা নারুটোকে দেখে নারুটোকে টেনে হিঁচড়ে তার সাথে নিয়ে যায়। সাকুরা নারুটোর কাছে তার বাবা মার বদনাম করছিল। সাকুরা বলে তার মা বাবা তাকে দুর্বল ভাবে সবসময় তার সঙ্গে চিল্লাচিল্লি করে। সাকুরা বলে এরকম মা বাবা থাকার চেয়ে না থাকাই বেশি ভালো। নারুটো বলে এরকম চিন্তা করো না, তোমার মা বাবা তোমার ভালো চাই। সাকুরা বলে তুমি আমার বাবা মার পক্ষ নিচ্ছ, যদি এখানে সাসকে থাকতো তাহলে সে আমাকে বুঝতে পারতো। তখন নারুটোর পায়ে একটা সিল গ্লো করা শুরু করে। তখনই তারা দেখে ওবিটো এখানে চলে এসেছে। ওবিটো কিন্তু এখানে তার পরিচয় গোপন রেখে মাদারার পরিচয় নিয়ে ঘুরতেছে। সে সকলকে তার নাম মাদারা বলেছে, তাই নারুটো ওবিটোকে মাদারা মনে করে ওবিটোর উপর রাসেনগান দিয়ে আক্রমণ করে। বাট নারুটোর এই আক্রমণ ওবিটোর কিছুই হয় না। সাকুরা নারুটো ওবিটোর উপর আক্রমণ করার পর ওবিটো তাদের দিকে একটা বাবল ছাড়ে। এই বাবলের দিকে তারা তাকায়, তারপর বাবল থেকে একটা আলো বের হয়। এই আলোর ঝলক চলে গেলে তারা দেখে ওবিটো এই জায়গা থেকে চলে গেছে। নারুটো সাকুরা তারা ভাবছে এখনো তারা তাদের গ্রামেই আছে, বাট নারুটো সাকুরা এখন তাদের গ্রামের মাঝে নেই। গ্রাম কি, তারা এখন তাদের পৃথিবীতেই নেই। তারা এখন লিমিটেড সুকুমির ভিতরে আছে। ওবিটোর কাছে কিন্তু এখন টেন্টেল বিস্ট নেই, যার কারণে সে infinite সুকুমি করতে পারছে না। তবে এখন ওবিটোর কাছে সেভেন টেল বিস্ট থাকার কারণে লিমিটেড সুকুমি করতে পারছে। লিমিটেড সুকুমিকে infinite সুকুমির লাইট ভার্সনও বলতে পারো। এই ফেক দুনিয়া কিন্তু রিয়েল দুনিয়ার সম্পূর্ণ উল্টো। তো চলো বন্ধুরা, আমরা দেখি নারুটো এবং সাকুরা এই ফেক দুনিয়াতে এসে করে কি। তারপর তাদের দেখা হয় হিনাটা, কিবা এবং শিনোর সাথে। তাদেরকে দেখতে আজ সম্পূর্ণ ভিন্ন লাগতেছে। নারুটো সাকুরা তাদেরকে বলে এই জায়গায় মাদারা এসেছিল। তখন কিবা বলে মাদারা কে? নারুটো বলে এটা মজা করার সময় না। কিবা বলে সে সত্যি মাদারাকে চেনে না। তখনই আকামারু কিবাকে কামড় মেরে চলে যায়। হিনাটা তখন তাদেরকে বলে তোমরা দুইজন এখানে কি করছো? তোমরা কি একে অপরকে ডেট করছো? সাকুরা বলে কি বলছো এইসব? হিনাটা সাকুরাকে জানায় সে যদি নারুটোর দিকে হাত বাড়ায় তাহলে তাকে মেরে ফেলবে। এই বলে হিনাটা সাকুরার সঙ্গে ঝগড়া লাগে। ঝগড়া কি মারামারি লাগবে এই অবস্থা। নারুটো সাকুরা তখন এই জায়গা থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর তাদের দেখা হয় শিকামারু, চোজি এবং ইনোর সাথে। তোমরা যারা নারুটো সিরিজ দেখো তারা তো জানোই শিকামারু কিরকম ট্যালেন্টেড এবং মেচুয়ার একটা ছেলে। আর এই দুনিয়াতে শিকামারুকে তোমরা একটা জোকার বলতে পারো, যে কিনা চোজির সাথে বাড়াবাড়ি করতেছে খাবার খাওয়ার জন্য। চোজি শিকামারুকে বলে সে অযথা খাবার খেয়ে টাকা নষ্ট করতে পারবে না। তখন ইনো তাদেরকে থামায়। এখানে ইনোকে দেখানো হয় রিয়েল ওয়ার্ল্ডের হিনাটার মতো শান্তশিষ্ট একটা মেয়ে। এখানে ইনো সাকুরার সাথে খুবই ভালো ব্যবহার করে। রিয়েল ওয়ার্ল্ডে তো ইনো সাকুরার সাথে খুব খারাপ ব্যবহার করে। নারুটো সাকুরা তাদেরকে জানায় মাদারা এসেছিল। তখন ইনো বলে মাদারা কি? শিকামারু বলে আমি জানি মাদারা একটা মাছ। নারুটো বলে না, মাদারা কোনো মাছ না। চোজি এখানে সাকুরাকে বলে তুমি হিরোর সন্তান, তোমার নিজেকে সামলাতে হবে। সাকুরা অবাক হয়ে বলে হিরোর সন্তান? তখনই আমরা জানতে পারি সাকুরার বাবা হলো এই দুনিয়ার ফোর্থ হোকাগে। এই দুনিয়াতে কোনো আগে কুরামার আক্রমণ থেকে মিনাটো নয় বরং সাকুরার বাবা রক্ষা করেছে। এই যুদ্ধে সাকুরার বাবা মা দুজনই মারা গিয়েছে। তাই গ্রামের সকলেই সাকুরাকে অনেক পছন্দ করে। বাট বাস্তবে তো সবাই নারুটোকে অনেক অপছন্দ করতো। তারা এখানে এই গ্রামের মাঝে সাসুকেকে দেখতে পারে। নারুটো সাসুকেকে দেখে বলে তুমি গ্রামে? সাসুকে বলে কেন, আমি আমার গ্রামে আসতে পারবো না? তোমরা যারা নারুটো সিরিজ দেখছো তারা তো জানোই সাসুকের রিয়েল লাইফে কোনো আগে কতটা ঘৃণা করতো। এখানে সাসুকে নারুটোকে ম্যানমা বলে ডাকে। এই ফেক ওয়ার্ল্ডে নারুটোর নাম হলো ম্যানমা। তারপর আমরা দেখতে পারি সকলে শাওয়ার নিচ্ছিল। এইদিকে নারুটো তার বন্ধুদের সাথে শাওয়ার নিচ্ছিল। হিনাটা সাকুরাকে রাগান্বিত হয়ে বলে নারুটো শুধুই তার।
সাকুরাকে নারুটোর কাছ থেকে দূরে থাকতে বলে। আর এদিকে নেজি যে রিয়েল ওয়ার্ল্ডে অনেক বেশি রুলস ফলো করতো, সেখানে রুলস ভেঙে তার ব্যাকুগান দিয়ে মেয়েদের শাওয়ার রুমে উকি ঝুঁকি মারছিল। তখন হিনাটা এটা দেখে নেজিকে মারতে আসে। ঠিক তখনই মেয়েদের শাওয়ার রুমে রকলি উপর থেকে পড়ে। হিনাটা বলে সে মেয়েদের শাওয়ার রুমে উকি ঝুঁকি মারার চেষ্টা করছিল। রকলি জানায় সে ট্রেনিং করছিল, এখানে সে ভুল করে এসে পড়েছে, এটা একটা দুর্ঘটনা। তবু হিনাটা লিকে শাস্তি দেবে। লি ওই টাইমে এই জায়গা থেকে পালিয়ে যায়। তখন সকলেই লিকে ধরার জন্য লির পিছু নেয়। লিকে ধরে ফেলার পর হিনাটা তো লিকে মেরে ফেলবে এই অবস্থা। জাস্ট দেখো ভাই, এই হিনাটাকে আর এই হিনাটাকে, কই কিউটের ডিব্বা আর কই দজ্জালনি। সাকুরা তখন লিকে বাঁচিয়ে নেয়, বাট সাকুরা ভুল করে লির পোশাক ধরে টান দিলে পোশাক ছিঁড়ে যায়। তখন তারা সবাই দেখে লি ভেতরে মেয়েদের পোশাক পরেছিল। তারপর নারুটো এবং সাকুরা এক জায়গায় গিয়ে বসে। তখন নারুটো খুবই চিন্তিত ছিল। সে বলে, সবাই আমাকে ম্যানমা বলে ডাকছে কেন? সাসুকে গ্রামে আছে, কি চলছে এই পৃথিবীতে? সাকুরা নারুটোকে বলে মাদারা হয়তো তাদের সম্পূর্ণ অন্য একটা পৃথিবীতে নিয়ে আসছে। তখন তারা এই বিষয় নিয়ে তদন্ত করার সিদ্ধান্ত নেয়। আর ততদিন নারুটোকে সাকুরা ম্যানমা বলে ডাকবে, কারণ এই জায়গায় সবাই নারুটোকে চেনে না, বরং ম্যানমাকে চেনে। তারপর সাকুরা তার বাড়িতে চলে আসে। সাকুরাকে একটা মহিলা দোকানদার ফ্রিতে খাবার দিয়ে কুশিনাকে বাঁচিয়ে নেয়। নারুটো ভাবে কুশিনা কেন তার নিজের জীবনের চিন্তা না করে তাকে বাঁচালো। মিনাটো তখন নারুটোকে কুশিনার সাথে থাকতে বলে। মিনাটো টেলিপোর্ট হয়ে স্ক্রোলের কাছে পৌঁছে যায়। স্ক্রোল সেখানে সিল করা ছিল। মিনাটো এই সিল ভাঙার সাথে সাথে সকল টোড গায়েব হয়ে যায়। অবশেষে মিনাটো স্ক্রোল উদ্ধার করে ফেললো। তারপর সাকুরা কুশিনাকে তার মেডিকেল জুসু দিয়ে ঠিক করতে থাকে। এইদিকে মিনাটো নারুটোকে বলে, কোনো চিন্তা ভাবনা চুক্তি ছাড়াই তোমার শরীর অটো কাজ করবে, এটাই তো হলো বাবা মা হওয়ার অর্থ। আবার এমন কোনো বেপরোয়া কাজ করো না। মিশন শেষ হলে আমরা তোমার চুনিন প্রমোশনের জন্য আবেদন করব। কুশিনার পা হালকা ঠিক হলে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে নারুটোর কাছে এসে নারুটোকে জড়িয়ে ধরে বলে, যাই হোক তুমি ঠিক আছো। তারপর মিনাটো এই স্ক্রোল লেডি সুনাডেকে দিয়ে দেয়। লেডি সুনাডে এই স্ক্রোল ফুল সিকিউরিটির সাথে লক করে রেখে দেয়। তারপর আমরা দেখতে পারি নারুটো দৌড়ে তার বাড়িতে যায়। নারুটো বাড়িতে গিয়ে তার মা বাবাকে দেখে অনেক ইমোশনাল হয়ে যায়। নারুটো বলে, মা বাবা। তখন তারা তাকে বাড়িতে স্বাগতম জানায় এবং নারুটো বলে, আমি বাড়িতে আসতে পেরে আনন্দিত। অন্যদিকে ওবিটো মার্কসম্যানকে বলতেছে, লিফ ভিলেজ রেডমন্ড স্কুল পেয়ে গেছে। মার্কসম্যান বলে, খুব ভালো, তাহলে আমরা আমাদের কাজ শুরু করতে পারি। আর এইদিকে আমরা সাকুরাকে দেখতে পারি যে তার বাড়িতে বসে বসে তার মা বাবাকে মিস করতেছিল। নারুটো রিয়েল ওয়ার্ল্ডে তার মা বাবাকে কাছে না পেয়ে যে এরকম ফিল করতো, সাকুরাও ঠিক এরকম ফিলিংস এখানে অনুভব করছে। সাকুরা বাইরে আসার পর দেখে সাসুকের মতো সিগমা বয় এই দুনিয়াতে প্লে বয় হয়ে গেছে। এইগুলো দেখে সাকুরা খুব কষ্ট পায়। সে তখন মনে মনে ভাবে, আমি বলছিলাম নারুটো, আমাদের রিয়েল ওয়ার্ল্ডে ফিরে যেতে হবে। তাই সে তার কথা বলার জন্য নারুটোর বাড়িতে যায়। এইখানে এসে সে দেখে নারুটো তার মা বাবার সাথে খুব খুশি আছে, খুব আনন্দে আছে। তাই সে তার কথা নারুটোকে না বলে চলে যায়। এখানে সাকুরা বুঝতে পারে নারুটোর কষ্টগুলোকে। তারপর সাকুরা এবং নারুটো দেখা করে। নারুটো সাকুরাকে বলে, কি বলতে চাও, আমি একটু ব্যস্ত আছি, আজ বেশিক্ষণ থাকতে পারবো না। সাকুরা নারুটোকে জিজ্ঞেস করে, তুমি কি এই দুনিয়াতে হ্যাপি আছো? নারুটো তখন ভাবে, এই পৃথিবীতে আমার সবকিছু আছে। বলেছিল আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি, লিফ ভিলেজ এখন তোমার হাতে নারুটো। এরপর সে ফেক ওয়ার্ল্ডের মিনাটো কুশিনাকে বলে, আমি এই দুনিয়ার না।
মার্কসম্যান তখন নারুটোর উপর আক্রমণ করে। মিনাটো নারুটোকে মার্কসম্যানের আক্রমণ থেকে বাঁচিয়ে নেয়। মার্কসম্যান সাকুরাকে কিডন্যাপ করে নেয়। যদি তারা রেডমন্ড স্ক্রল তাকে দিয়ে দেয় তাহলে তারা সাকুরাকে বাঁচাতে পারবে। মার্কসম্যান তখন গ্রেট রাসেন রিন নামক এক জুৎসু ব্যবহার করে এই জায়গায় বিশাল বড় একটা ধ্বংস করে চলে যায়। এরপর মিনাটো বলে স্ক্রোলটি এখনো আমাদের কাছে আছে। নারুটো বলে আমাদের অপেক্ষা করার সময় নেই, আমাদের এখনই গিয়ে তাকে বাঁচাতে হবে। মিনাটো বলে এটা অসম্ভব মেনমা, তার পাশে দাঁড়ানোর মতো প্রতিভা আমাদের নেই। তাছাড়াও আমরা অন্য সবার জন্য আমাদের জীবনে ঝুঁকি নিতে পারি না। নারুটো বলে কেন? মিনাটো বলে আমরা নিনজা হতে পারি, কিন্তু তা সত্ত্বেও আমরা কেবল মানুষ, আমরা শুধুমাত্র তোমার নিরাপত্তা নিয়ে চিন্তা করছি মেনমা। তখন নারুটোর মনে পড়ে তার রিয়েল ওয়ার্ল্ডের বাবার কথা। তখন নারুটোর মনে পড়ে তার রিয়েল ওয়ার্ল্ডের বাবা মার কথা। ওবিটো যখন মার্কসম্যানের রূপ ধরে কুরামাকে কন্ট্রোল করে গ্রামে আক্রমণ করেছিল, তখন তার বাবা কিভাবে ওবিটোকে হারিয়েছে, কিভাবে গ্রামকে বাঁচাতে কুরামাকে থামাতে গিয়ে তারা দুজনেই মারা গিয়েছে, কিভাবে নিজের ছেলের ভেতরে কুরামার মতো জীবননাশক একটা দানবকে বন্দি করে গিয়েছে, তারা কত বড় আত্মত্যাগ করেছে এই গ্রামের জন্য। নারুটোর মা মারা যাওয়ার সময় নারুটোকে বলেছিল, নারুটো আমি সরি, তোমার সামনে অনেক কষ্ট এবং অনেক বেদনাদায়ক সময় আসবে, তুমি স্বপ্ন দেখবে এবং সেই স্বপ্নগুলোকে সত্যি করার জন্য সাহস করতে হবে। নারুটো অনেক কিছু আছে, আরো অনেক কিছু আছে, এমন অনেক কিছু আছে, I wish তোমাকে আমি আরো সময় দিতে পারতাম। আমি তোমাকে অনেক কিছু বলতে চাই, আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমাকে ভালোবাসি। তার বাবা তাকে বলেছিল আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি, লিভ ভিলেজ এখন তোমার হাতে নারুটো। এরপর সে ফেক ওয়ার্ল্ডের মিনাটো কুশিনাকে বলে আমি এই দুনিয়ার না, আমি অন্য দুনিয়া থেকে এসেছি। আমার বাবা ফোর্থ হোকাগে এবং আমার মা নাইন টেলস এর জিনজুরিকি। যখন নাইন টেলস আক্রমণ করেছিল তখন তারা দুজনেই গ্রামকে রক্ষা করার জন্য এবং আমাকে রক্ষা করার জন্য নিজেদের ত্যাগ করেছে। ফেক ওয়ার্ল্ডের কুশিনা সাকুরাকে বাঁচাতে যেতে না করে। নারুটো বলে সরি আমি পারছি না, আমি পারছি না, কারণ আমি দুইজন বীরের সন্তান। তারপর আমরা দেখতে পারি যেই জায়গায় ফোর্থ হোকাগে এবং জিরাই সেন্সে ট্রেনিং করতো সেই জায়গায় সাকুরাকে বন্দি করে রেখেছে। ওবিটো এখানে লিমিটেড সুকিয়োমির ব্যাপারে সাকুরাকে বলছিল। এই জায়গায় তখন নারুটো চলে আসে। নারুটো এই জায়গায় আসার পর মার্কসম্যান নারুটোর উপর আক্রমণ করে। তখন নারুটোর পেটের ভিতর একটু গন্ডগোল হচ্ছিল। তখনই এই জায়গায় আকাতসুকি মেম্বাররা এসে পড়ে। এখানে আকাতসুকির লিডার হলো ইতাচি। ইতাচি নারুটোকে বলে ম্যান ফাইট শুরু হয়ে যায়। তাদের মাঝে খানিকক্ষণ ধস্তাধস্তি হওয়ার পর নারুটো তার রাসেনগান দিয়ে এবং মার্কসম্যান তার রাসেন রিং দিয়ে একে অপরের উপর আক্রমণ করে। বাট এই আক্রমণে মার্কসম্যানের কিছুই হয় না। এইদিকে মার্কসম্যান নারুটোকে বলে তুমি বোকা, তোমার ভেতরে একজন আছে। এই পুরো সময় ধরে সে রাগান্বিত এবং রাগান্বিত হচ্ছে। নারুটো বলে তুমি কিভাবে জানলে? তখনই মার্কসম্যানের মাস্ক সরে গেলে নারুটো তাকে দেখে অবাক হয়ে যায়। এই মার্কসম্যান আর অন্য কেউই নয় বরং নারুটো নিজেই। এই হলো সেই মিয়ানমার যার জন্য এই দুনিয়ার মানুষরা নারুটোকে মিয়ানমার বলতেছিল। এই মিয়ানমাই হলো এই ফেক ওয়ার্ল্ডের নারুটো উজুমাকি। এই মিয়ানমার নারুটোকে বলে আমার ভাবতেও অবিশ্বাস্য লাগছে এই পৃথিবীতে আমার মতো কেউ আছে, এই কারণে আমি তোমাকে সহ্য করতে পারছি না, তোমার অস্তিত্বে আমার শরীরের লোম দাঁড়িয়ে যায়। এর সমাধান একটাই, তোমাকে এই দুনিয়া থেকে গায়েব করে দিতে হবে। এরপর মিয়ানমার তার সকল মাস্ক বিশদেরকে তার শরীরের ভেতর এনে তার কুরামাকে সামান করে সামান করে নারুটোর উপর আক্রমণ করে। সাকুরা তখন নারুটোর কাছে যেতে চায়, ইতাচি তাকে যেতে দেয় না, বলে আরো সাহায্য করা আমাদের চুক্তির বাইরে, এটা মোকাবেলা করার জন্য আমাদেরকে টাকা দেওয়া হয়নি। ইতাচি তখন সাকুরাকে নিয়ে চলে যায়। এরপর নারুটো মাল্টি শ্যাডোক্লোন জুৎসু ব্যবহার করে রাসেনগান দিয়ে মিয়ানমার কুরামার উপর আক্রমণ করে, বাট মিয়ানমার সাথে কুরামা থাকার কারণে তাতে কোনো লাভ হয় না।
তারপরে নারুটো কুরামার কথায় রাজি হয়ে সিল করে কুরামাকে খানিকক্ষণের জন্য বাইরে আসতে দেয়। তারপরে শুরু হয়ে যায় Naruto Kurama versus Menma Kurama. তাদের মাঝে বিধ্বংসী লড়াই চলে। লড়াইয়ের মাঝে নারুটো মেনমাকে একটা ঘুষি মারে। পাঞ্চ খাওয়ার পর মেনমা বেহুশ হয়ে যায়। তার সাথে সাথে তার কুরামাও গায়েব হয়ে যায় এবং নারুটোর কুরামাও গায়েব হয়ে যায়। বেহুশ মেনমার শরীরে তখন ওবিটো প্রবেশ করে। এই যে এখন বুঝতে পারবা এই মুভির মূল কাহিনী। ওবিটো নারুটোকে লিমিটেড সুকুমি ওয়ার্ল্ডে নিয়ে এসে প্ল্যান করে নারুটো ভার্সেস নারুটো ফাইট করিয়েছে, যার ফলে কুরামা ভার্সেস কুরামা ফাইট হয়েছে। দুইটা নাইন টেলের মাঝে লড়াই হওয়ার কারণে মিনাটো যেই সিল মেরে নারুটোর শরীরের ভেতর কুরামাকে সিল করেছিল, এখন সেই সিল অনেকটা দুর্বল হয়ে গিয়েছে। কুরামা তখন বলে, মাদারা এখন যেইভাবে আমাকে কুশিনার শরীর থেকে টেনে বের করেছিল, এখন তোমার শরীর থেকেও আমাকে ওইভাবে টেনে বের করবে। দেখো ভাই, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। এত বড় ভিডিও আমি আমার জীবনে তৈরি করি নাই। আমার ভিডিও তৈরি করতে অনেক দিন সময় লাগে। এই ভিডিও তৈরি করতে এমনি দশ বারো দিন সময় চলে গেছে। আমি শর্টকাটে এখন তোমাদেরকে বলে দিই, এই ফাইটটা অনেক লম্বা সময় ধরে চলে। এক পর্যায়ে মিনাটো এবং কুশিনা চলে আসে। নারুটো তখন ওবিটোর চোখে কোনায় ছুঁড়ে মারে, যার ফলে লিমিটেড সুকুমি ভেঙে যায় এবং শেষ মুহূর্তে নারুটো মিনাটো এবং কুশিনাকে সবকিছু বুঝিয়ে বলে, আর ম্যানমা ওবিটোর কন্ট্রোল থেকে ছাড়া পায়। এরপর নারুটো এবং সাকুরা তাদের রিয়েল ওয়ার্ল্ডে ফিরে আসে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.